নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল। মহান আল্লাহ আপনাদের সবাইকে উত্তম প্রতিদান দিন, আপনাদের এই মহৎ ইচ্ছা ও প্রচেষ্টাকে কবুল করুন। আল্লাহ তাদেরকে উত্তম প্রতিদান বা পুরস্কার দিন যারা এর আয়োজন করেছেন এবং যারা প্রশিক্ষণ দেবেন এবং প্র্যাকটিস করাবেন। কৃতজ্ঞতা স্বীকার। আমরা গভীর কৃতজ্ঞতা স্বীকার করছি এই কোর্সের মূল প্রণেতা এবং আন্ডারস্ট্যান্ড কোরআন একাডেমির হায়দ্রাবাদ ভারতের পরিচালক doctor engineer Abdul Aziz Abdur Rahim, doctor Motiar Rahman এবং উস্তাদ উমর ফারুকের প্রতি। আপনারা এই পাঠে আমরা এই যে সিদ্ধান্ত নিয়েছেন তার গুরুত্ব বা কোরআন পাঠের গুরুত্ব নিয়ে আমরা কিছু আলোচনা করব। সবচেয়ে বড় সওয়াবের কাজ কোনটি? নামাজ পড়া, জিহাদ করা, দিন প্রতিষ্ঠার চেষ্টা করা, কোরআনে জ্ঞান অর্জন করা, শিরক না করা, ঘুষ খাওয়া, অন্য কিছু। আপনারা চ্যাট বক্স ইউজ করতে পারেন উত্তর দেওয়ার জন্য। কোরআনে জ্ঞান অর্জন করা হচ্ছে সওয়াবের কাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন নাজিলের সময় এই পাঁচটা আয়াত প্রথম নাজিল করেন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা রাব্বুকাল আকরাম, আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এই পাঁচখানা আয়াত নাজিল হওয়ার পরে সুদীর্ঘ 6 মাস আর কোনো আয়াত নাজিল হয়নি এবং এই পাঁচখানা আয়াতের মধ্যে দুই দুইবার আল্লাহ আমাদেরকে ইকরা অর্থাৎ আদেশ সূচক পড়ার নির্দেশ দিয়েছেন। ইকরা এর অর্থটা হচ্ছে এরকম, পড়ো তোমার রবের নামে যিনি সৃষ্টি করেছেন, যিনি আলাক থেকে মানুষ সৃষ্টি করেছেন। পড়ো এবং তোমার রব মহাসম্মানিত, যিনি কলমের মাধ্যমে শিক্ষা দিয়েছেন, মানুষকে এমন বিষয় শিখিয়েছেন যা সে আগে জানতো। তো কোনটি সঠিক দেখেন তো? আল্লাহর প্রথম আদেশ পড়া, আর তার মানে হলো বুঝে বুঝে পড়া, না বুঝে পড়া, উভয়টি বলা কঠিন। তো আল্লাহ অবশ্যই আমাদেরকে বুঝে বুঝে পড়ার জন্য এই আদেশ দিয়েছেন। মুসলিমগণ আল্লাহর এই প্রথম আদেশ অমান্য করেন কখন? হাদিস পড়ার সময়, ঠিক পড়ার সময়, কোরআন পড়ার সময়, অন্য বই পড়ার সময় বলা কঠিন। আমরা কোরআন পড়ার সময় এই আদেশকে একেবারে বেমালুম অমান্য করে চলছি। অথচ আল্লাহ কি বলছে এটা একটু আমরা খেয়াল করি। আমি শুধু বাংলাটা বললাম কারণ আমাদের 145টা স্লাইড এখানে শেষ করতে হবে। যাদেরকে কিতাব বা কোরআন দেওয়া হয়েছে তাদের মধ্যে যারা হক আদায় করে তারপরে শুধু তারাই এই কিতাব বিশ্বাস করে। কোরআন তেলাওয়াতের চারটি প্রধান হক হলো শুদ্ধ করে পড়া, অর্থ বোঝা, আমল করা, অন্যকে জানানো বা দাওয়াত দেওয়া।
পরে মাইক্রোফোন কোথায় আছে ওটা জয়েন করা।
তো যে কোনো পুস্তক পাঠের হক এই চারটি হয়ে থাকে। তাহলে এই আয়াত অনুযায়ী আমরা বলতে পারি এই আয়াতের শিক্ষা হলো যারা ইচ্ছাকৃতভাবে হক আদায় করে কোরআন তেলাওয়াত করে না তারা এই কোরআনে বিশ্বাস করে না। যারা ইচ্ছাকৃতভাবে কোরআন অনুযায়ী আমল করে না তারা এই কোরআনে বিশ্বাস করে না। যারা ইচ্ছাকৃতভাবে কোরআনের দাওয়াত অন্যকে পৌঁছায় না তারা কোরআনে বিশ্বাস করে না। তাহলে এই আয়াত অনুযায়ী আমরা এই চারটা হক এর যে কোনো একটা বাদ দিলেই সে কোরআনে বিশ্বাস করে না বলে প্রতিমান হয়ে যায়।
বড় গুনাহ কোনটি? নামাজ না পড়া, জিহাদ না করা, মানুষ হত্যা করা, শিরক করা, দিন প্রতিষ্ঠার চেষ্টা না করা, ঘুষ খাওয়া, কোরআনের জ্ঞান না থাকা।
অফ করে দিলাম তো এখানে। মেনু অন ছিল, অফ করে দিলাম।
বড় গুনাহ আমরা কুরআন ও হাদিস অনুযায়ী জানি কি সবচেয়ে বড় গুনাহ হচ্ছে শিরক করা, আর তারপরে গুনাহটাই হচ্ছে কোরআনের জ্ঞান না থাকা।
হ্যাঁ।
তাই মহান আল্লাহ আপনাদেরকে সবচেয়ে বড় গুনাহ থেকে বাঁচায় এবং সবচেয়ে বড় সওয়াবের কাজটি করার জন্য কবুল করেছেন। আমিন সুম্মা আমিন। কুরআন বোঝা সহজ না কঠিন? আমরা যখন আমাদের কোনো অ্যাপ্লায়েন্স কিনতে যাই, টিভি, ফ্রিজ অথবা যে কোনো ইলেকট্রনিক্স দ্রব্য বা মোবাইল, তখন কিন্তু এর সাথে একটা এটা ব্যবহার বিধি বা ম্যানুয়াল দিয়ে থাকেন এবং এই ম্যানুয়ালগুলি সাধারণত সহজ ভাষাতেই লেখা হয়ে থাকে যেন সবাই এটা বুঝতে পারে, স্বল্প শিক্ষিত অথবা বেশি শিক্ষিত যাই হোক। ঠিক তদ্রূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কুরআন নামের যে মানব জীবনের ম্যানুয়ালটা লিখেছেন, এটা আসলে কিভাবে লিখেছেন? কঠিন আরবিতে, সহজ আরবিতে এবং অত্যন্ত সহজ আরবিতে, বলা কঠিন। অবশ্যই আল্লাহ আমাদের জন্য এটা খুব সহজ আরবিতে লিখেছেন। আর আরবি ভাষার মাত্র 5% শিখলে আমরা কুরআন বুঝতে পারবো। কুরআন বোঝার জন্য আমাদেরকে এত কিছু শেখার প্রয়োজন আসলে পড়ে না। তাহলে কোনটি সঠিক? কুরআন বোঝা কঠিন হওয়ার কথা, ভীষণ কঠিন হওয়ার কথা, সহজ কথা এবং অত্যন্ত সহজ হওয়ার কথা। এখানে সহজ বুঝতে পারছি যে অত্যন্ত সহজ হওয়ার কথা। এই বিষয়ে কুরআনের বক্তব্যটা আমরা একটু দেখে নেই। আমি কুরআনকে শিক্ষা গ্রহণ করার জন্য সহজ করেছি, তাই কুরআন শিক্ষার জন্য কেউ আছে কি? সূরা কমারে অর্থাৎ 54 নম্বর সূরাতে আল্লাহ এই আহ্বান আমাদের করছে চারবার, 17 নম্বর আয়াত, 22 নম্বর আয়াত এবং 32 ও 40 নম্বর আয়াতে বারবার আল্লাহ আমাদেরকে এই আহ্বান করছেন, কুরআনকে আমি সহজ করেছি শিক্ষা গ্রহণ করার জন্য, কেউ আসো কি শিক্ষা নেওয়ার জন্য? সূরা দুখানের 18 নম্বর আয়াতে বলছেন, আর একে অর্থাৎ কুরআনকে তোমার ভাষায় আরবি ভাষায় সহজ করা হয়েছে যেন সকলে তা হতে শিক্ষা গ্রহণ করতে পারে। এত একে কুরআনকে তোমার ভাষায় সহজ করা হয়েছে মুত্তাকি লোকদেরকে সুসংবাদ এবং কলহকারীদেরকে সতর্ক করতে পারো। কুরআন থেকে আমরা বুঝতে পারলাম যে কুরআনকে সহজ করে দেওয়া হয়েছে আমরা যেন তা থেকে শিক্ষা গ্রহণ করি। আর শিক্ষা গ্রহণ করার জন্য অবশ্যই কুরআনের ভাষার মধ্যে আমরা তা শিখতে পারি। কুরআন বোঝার জন্য আরবি গ্রামারের যে পরিমাণ জ্ঞান থাকা প্রয়োজন এটা আমরা এখন দেখি। সাহাবীগণ অধিকাংশ অত্যন্ত শিক্ষিত ছিলেন, সকলে সাধারণ শিক্ষিত ছিলেন, কয়েকজন বাদে সবাই নিরক্ষর ছিলেন, বলা কঠিন। তো এখানে আমরা বুঝতে পারছি কয়েকজন বাদে সবাই নিরক্ষর ছিলেন। প্রায় সকল সাহাবী আরবি ব্যাকরণের বিশেষজ্ঞ জ্ঞানী ছিলেন, সাধারণ জ্ঞানী ছিলেন, নিরক্ষর ব্যক্তিদের নিয়ে জ্ঞানী ছিলেন এবং বলা কঠিন। তো এখানে আসলে আমরা যেটা বুঝবো যে নিরক্ষর ব্যক্তিদের নিয়ে জ্ঞানী ছিলেন। অধিকাংশ সাহাবী কোরআনের বিশেষজ্ঞ শিখেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট থেকে, অন্য একজন সাহাবীর নিকট থেকে, বলা কঠিন। আমরা জানি সাহাবীরা সবাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে এই কোরআন শিখেছিলেন। সাহাবীরা কুরআন তেমন বুঝতে পারেনি, ভালো বুঝেছেন, খুব ভালো বুঝেছেন, বলা কঠিন। তো সাহাবীরাই হচ্ছে উত্তম জামানার উত্তম লোক, তারা খুব ভালো করে কোরআন বুঝেছিলেন। কোরআন বোঝার জন্য আরবি গ্রামারের যে জ্ঞান থাকতে হবে এটা কেমন দেখেন, বিশেষজ্ঞ জ্ঞান থাকতে হয়, সাধারণ জ্ঞান থাকতে হবে, নিরক্ষর আরবদের মতো জ্ঞান থাকলেই চলবে, বলা কঠিন। নিরক্ষর আরবদের মতো জ্ঞান থাকলেই চলবে।
দেখি আরো ভালো করা যায় কিনা। এই কোর্সের বিভিন্ন দিক, আমাদের এই কোর্সের উদ্দেশ্য হচ্ছে সালাতে পঠিত বিষয়সমূহ বুঝতে পারার মাধ্যমে সালাতের প্রকৃত কল্যাণ পাওয়ার সহায়তা করা, মানুষকে কোরআনের জ্ঞান অর্জনে উৎসাহিত করা, অতি সহজ পন্থায় ও অল্প সময় কোরআনের সঠিক জ্ঞান অর্জন পদ্ধতি ছিল। কোর্সের উপকারিতা, আমরা কোরআন তেলাওয়াত করতে গিয়ে আল্লাহ শব্দটি এই তিনটা রূপে পাই, আল্লাহু, আল্লাহ, আল্লাহ। তো কেন এরকম হয় এই বিষয়গুলি আমরা এই কোর্স সম্পর্কে ইনশাআল্লাহ বুঝতে পারবো আশা করি। এখানে আমি কয়েকটা উদাহরণ নিয়ে আসছি, যেমন দেখেন আল্লাহু আকবার, ইন্নাল্লাহা, আউযুবিল্লাহ। এখানে আছে পেশ, তারপর একটাতে জবর এবং তার শেষে আছে জের। এগুলো কেন হলো আমরা আশা করি এই কোর্স শেষে আমরা বুঝতে পারবো এবং উত্তর দিতে পারবো এবং ভুলগুলি আমাদের অনেকটা কমে আসবে। তারপরে আসেন যে মুহাম্মাদুন, মুহাম্মাদ।
আসসালামু আলাইকুম।
তো আমরা দেখি যে মুহাম্মাদুন, মুহাম্মাদান, মুহাম্মাদিন, এই তিনটা রূপেই মুহাম্মদ শব্দটি থাকতে পারে। তো এটাও কখন কোনটা হবে আপনারা কি কেউ বলতে পারেন যে এই আশহাদু আন্না মুহাম্মাদান হবে নাকি মুহাম্মাদুন হবে? যে কোনো একজন। আমি দেখাচ্ছি, এটা হবে মুহাম্মাদান, হ্যাঁ মুহাম্মাদান হবে।
মোহাম্মদ করে।
তারপরে আসেন ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, লাইলাতাল কদর, লাইলাতিল কদর। এখানে কোনটা শুদ্ধ হবে?
লাইলাতুল।
না, ফি থাকলে লাইলাতিল হবে, লাইলাতিল। এক জায়গায় আছে লাইলাতুল, এক জায়গায় হচ্ছে লাইলাতিল, হ্যাঁ তিল হবে।
অফি।
তো এই কনফিউশন গুলো আমরা আশা করি নিরসন হবে আমাদের এই কোর্স শেষ করতে পারলে। শর্ট কোর্সের সফলতা পুরুষত্ব শুধুমাত্র আপনারা আরবি পড়তে পারলেই হবে। এই শর্ট কোর্সে আমরা যা শিখবো, পরিচিত তেলাওয়াত থেকে প্রায় 120 শব্দ শেখানো হবে। এই শব্দগুলি কোরআনে প্রায় 40,000 বার রিপিট হয়েছে। কোরআনে প্রায় 78,000 শব্দ আছে। তাই এই কোর্স শেষ করার পর কোরআন পড়ার সময় আমরা পঠিত অংশের অনেকের বেশি নিচ থেকে বুঝতে পারবো ইনশাআল্লাহ। আমরা একটা নমুনা পৃষ্ঠা দেখলাম, এই যে লাল শব্দগুলি হচ্ছে আমাদের এই কোর্স শেষে আমরা বুঝে যাব। প্রায় অনেকগুলি শব্দ কিন্তু লাল এখানে। কোর্সটাতে যে সময় লাগবে, কোর্সটাতে থাকবে 12টি পার্ট, 6 ঘন্টা, অর্থাৎ প্রতিটি পার্ট আমরা 25 মিনিট থেকে 30 মিনিট মতো সময় নিব। প্রতিটি ক্লাসে একটি পার্ট উপস্থাপন করা হবে এবং আমাদের সাথে মাত্র 6 ঘন্টা আপনারা ব্যয় করবেন। কোর্সের বৈশিষ্ট্যগুলো দেখেন, সহজ শুরু তথা জানা বিষয় দিয়ে শুরু করা, শ্রবণ পঠনের উপর বেশি গুরুত্ব দেওয়া এবং ব্যাকরণের চেয়ে শব্দভাণ্ডারের উপর বেশি গুরুত্ব আমরা দেব। সহজ শুরু কিভাবে হবে? আমরা যেমন কোরআন তেলাওয়াতের প্রথম যে শুরুর দোয়াটা আছে এটা হচ্ছে কি আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ, এ দিয়ে আমাদের পাঠ শুরু হবে। আমরা এক নম্বর পাঠে এই দুটো আয়াতেরই 10টা শব্দ শিখব। এই যে দেখেন আমরা এই 10টা শব্দ আমাদের এক নম্বর ক্লাসে শিখব, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এবং বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা শ্রবণ এবং পঠনের উপরে বেশি গুরুত্ব দিব। এই বয়সে হয়তো আপনারা লেখার বিষয়টা খুব একটা চর্চা করতে পারবেন না, ব্যাকরণের চেয়ে শব্দ সম্পর্কের উপর বেশি গুরুত্ব দেওয়া হবে। এটি সঠিক। ভাষা শেখা অপেক্ষাকৃত ভালো পদ্ধতি হলো প্রাকৃতিক পদ্ধতি, অন্য পদ্ধতি বলা কঠিন। তো প্রাকৃতিক পদ্ধতির মাধ্যমে আল্লাহ আমাদেরকে শিখিয়ে থাকেন। শিশুরা ভাষা শিখে প্রাকৃতিক পদ্ধতিতে, অন্য পদ্ধতিতে বলা কঠিন। প্রাকৃতিক পদ্ধতি শিশুরা ভাষা শিখে থাকে এবং ভাষা শেখার ক্ষেত্রে শিশুরা বাক্য না দিয়ে শুধু শব্দ দিয়েই তারা ভাষা শিক্ষা শুরু করে বা হাতে করে।
তাই কোর্সে আরবি ভাষা শেখার ব্যাপারে আলো তৈরি প্রাকৃতিক নিয়ম অনুযায়ী আমরা শিখবো। শব্দ গঠনের উপর বেশি গুরুত্ব এবং বাক্য এর উপর কম গুরুত্ব দিয়ে আমরা আমাদের জার্নি শুরু করব। এটি কোরআনকে বোঝাকে সহজ করবে, কারণ আমরা কোরআনের বিষয়বস্তুর সাথে পরিচিত, আর উপস্থিত অনুবাদ দিয়ে আমরা এটা শিখবো। আর যে শব্দগুলি আমরা শিখবো এই শব্দগুলি একটা পাঠ আমরা ইতিমধ্যে জানি, কারণ আরবিগুলি আমরা জানি। আলহামদুলিল্লাহ সূরা বা সূরা ইখলাস, নাস, ফালাক এগুলি দিয়ে আমরা শিখবো ইনশাআল্লাহ। আর যদি আমরা প্রচলিত ভাষা শিখার যে পদ্ধতি আমাদের কওমি মাদ্রাসাগুলোতে পড়ানো হয় সেই পদ্ধতি তাহলে হয়তো বা আপনারা খুব বিরক্ত হয়ে এর কঠিনতা দেখে দূরে সরে আসবেন। এই জন্য আমরা হয়তো আমাদের এই নতুন বৈজ্ঞানিক পদ্ধতিতে আমরা শিখবো ইনশাআল্লাহ। এই ট্রেডিশনাল পদ্ধতিটা ছিল এরকম যে এক একটা শব্দের এতগুলি বৈশিষ্ট্য, এখানে প্রায় 12টা বৈশিষ্ট্য আছে, আমরা শুধুমাত্র এই তিনটা বৈশিষ্ট্য শিখবো, একটা শব্দের পদ, লিঙ্গ এবং বচন। আর যদি এটা ক্রিয়া হয় তাহলে তার প্রকারটা শিখবো, এটা অতীত না ভবিষ্যৎকালে এগুলো। কোর্সের নিয়মগুলি আমরা একটু দেখে নিই। পুরোপুরি মনোযোগী সহকারে আপনারা অংশগ্রহণ করেন প্রতিটি ক্লাসে। আশা করি ক্লাসে আমরা আমাদের এই শব্দগুলি শেখার একটা পদ্ধতি আমরা জেনে নিতে পারবো। বিশেষ করে সাধ্যমতো চেষ্টা করলে আল্লাহ অবশ্যই আমাদেরকে শিখাবে। আল্লাহ বলেছেন এরকম যে আমার জন্য চেষ্টা সাধনা করে আমি তাকে পথ দেখাই। সূরা আনকাবুতের 70 নম্বর আয়াতে কথা বলেছেন, একটু দেখে নিতে পারেন। নিয়ম কানুন টিপিআই পদ্ধতিতে যদি শিখতে পারি তাহলে এটা খুব বেশি কার্যকর হবে। তো অনেকে এই পদ্ধতি নিয়ে হাসাহাসি করে, এই জন্য হয়তো আমরা এটাকে গুরুত্ব দিচ্ছি না খুব। তারপরে যদি কেউ পারেন এই পদ্ধতি শেখার চেষ্টা করি। টিপিআই পদ্ধতি যদি হয় তাহলে আমরা আমাদের এই শিখার 3-4টা পদ্ধতি একসাথে অ্যাপ্লাই হয়ে যায়। আরবি ভাষার বিভিন্ন গঠন জানার জন্য এই পদ্ধতিটি খুবই উপকারী। 120টি শব্দ ধরন ও অর্থ মনে রাখার জন্য আপনাকে এটা দারুণভাবে সাহায্য করবে। টিপিআই মাধ্যমে শিখার একটা উদাহরণ আমরা নিয়ে আসছি শুধু। হুয়া, হুম, আনতা, আনতুম, আনা, না। তো এইগুলো যদি আমরা টিপি এর মাধ্যমে শিখি, তারপরে সাইটে আমরা এর ছবিগুলো নিয়ে আসলাম যে হুয়া মানে সে, সে হচ্ছে দূরবর্তী, অর্থাৎ আমরা হাতের ডান দিক থেকে দূরবর্তী জিনিসকে নির্দেশ করবো। হুয়া, হুম, এক আঙ্গুল দিয়ে হবে সিঙ্গুলার আর একাধিক আঙ্গুল দিয়ে হবে প্লুরাল। আনতা, আনতুম, আনা, নাহুম। আনতা হবে আমার বরাবর কাছাকাছি, আর নাহানু হবে আমার আঙ্গুলটাকে আমার দিকে ইশারা করে। এই টিপিএ সম্পর্কিত আপনারা হয়তো যে কোনো ভিডিওতে সার্চ দিলে এর নিয়মটা পেয়ে যাবেন, কারণ এটা টোটাল করতে গেলে অনেক সময় লাগবে। আমি হয়তো একটা উদাহরণ আপনাদেরকে নিয়ে আসলাম। আর আমাদের শিখার যে নিয়ম কানুন আছে, এই নিয়ম কানুনের মধ্যে আমরা 7টা নিয়ম আমরা আপনাদের দেখাবো। তেলাওয়াতের জন্য এটা হচ্ছে আপনাদের এই যে আমি ক্লাস নোটগুলি দিব, নোটগুলি আপনারা 5 মিনিট করে দেখবেন, স্মৃতি থেকে আপনারা হাঁটা চলার সময় খেয়াল করবেন। পড়াশোনার জন্য চতুর্থ বিষয়ের জন্য যত 5 মিনিট শব্দ থেকে শব্দ অনুবাদ শিক্ষা, শব্দ বানান পুস্তিকা, অর্থাৎ আমরা যে ক্লাস নোটগুলি দিব এটা মোবাইল থেকে ডাউনলোড করে আপনারা এটাকে দেখতে পারেন। প্রতিদিন অন্তত 30 সেকেন্ডের জন্য পড়া, প্রত্যেক সালাতের আগে অথবা পরে, অথবা অন্য যে কোনো সুবিধাজনক সময় আপনারা এটা মোবাইল থেকে দেখে নিতে পারেন, অথবা আপনারা এই শিটটাকে প্রিন্ট করে কেটে কেটে টুকরা করে এটা সঙ্গে রাখতে পারেন। শ্রবণ কথোপকথনের জন্য দুটি শব্দ শব্দে রেকর্ড শোনা, গাড়ি চালানো, গৃহস্থলী কাজ করার সময় এটা আপনারা করতে পারেন। আমাদের ভিডিও আপলোড করা থাকবে।
আপনারা শিখতে পারবেন। এবং সহপাঠীদের সাথে যদি যোগ করে নেন তাহলে আপনারা অন্তত প্রতিদিন 1-2 মিনিট কথা বললেও আপনাদের এগুলি রিভাইজ হয়ে যাবে। আমরা প্রতি শব্দে মাত্র 10টা শব্দ শিখব, সকালে বিকালে একটা করে দুটা করে শিখলে আমরা 14টা শব্দ শেখার মতো একটা পরিস্থিতি আমাদের হয়ে যায়। আর কোরআনের শেষ দিকের যে 10টা ছোট ছোট আছে এগুলি আমরা প্রতিদিন আবৃত্তি করবো আমাদের সালাতের সময়। আর সকল স্থানে শিখার পরিবেশ তৈরি করে রাখতে পারি। শিখার অনুকূল পরিবেশ তৈরির নিয়মগুলি আমরা এরকম হতে পারি, যেমন শব্দ ভান্ডারের কার্ডগুলি আমরা আমাদের প্রিন্ট করে আমাদের ক্লাসে অথবা কোথাও রেখে দিতে পারি। আর সবচেয়ে উত্তম হবে আমরা যদি 5বার সালাতের আগে এবং পরে এটা দেখি তাহলে খুব সহজ হবে এবং এটা আমাদের শিখার গতি 300 ভাগ বাড়িয়ে দিবে। এটাই আমাদের বিশেষ পদ্ধতি হবে যে সালাতের আগে এবং পরে প্রতি সালাতের 2 মিনিট করে করে যদি দেখি তাহলে আমার একদিনেই 10টা শব্দ মুখস্থ হয়ে যাওয়ার কথা। তারপর রিভিশন পদ্ধতিতে এটা একেবারে আত্মস্থ হয়ে যাবে। আর এই প্রিন্টগুলো আপনারা আপনাদের অফিসে অথবা পড়ার টেবিলের নিচেও রাখতে পারেন। আর মোবাইল রেকর্ডিং তো থাকছে। আর দল তৈরি করা, আমাদের এখানকার কয়েকজন মিলে অথবা আমাদের একটা প্র্যাকটিস গ্রুপ আছে, তো প্র্যাকটিস গ্রুপে যদি সবাই জয়েন হয়ে থাকেন তাহলে আশা করি আপনারা ওখানে যে যে বিষয়ে এক্সপার্ট আছেন একটু প্র্যাকটিস করলে আপনারা আমাদের এই বিষয়গুলো খুব সহজে আয়ত্ত করতে পারবেন। আপনারা খেয়াল করবেন যে আমরা প্রতিটি ক্লাসে কিছু শব্দ থাকবে, তার উপর কিছু নাম্বার দেওয়া থাকবে। নাম্বারগুলো মানে হচ্ছে এই যে তারকাবিহীন সংখ্যা হচ্ছে যে শব্দটি কোরআনে মোট কতবার এসেছে তাই ইঙ্গিত করে। তারকা সংখ্যা হচ্ছে তার বিশেষ হলে বিভিন্ন বচনে কতবার আসছে তাই ইঙ্গিত করে, এবং ক্রিয়া হলে তার বিভিন্ন ধরনের কতবার আসছে তাই ইঙ্গিত করে। শিক্ষণ বিষয়ক কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা এখন শেয়ার করি। তো এক, শিক্ষার গুরুত্বপূর্ণ বিধান। I listen, I forget, I see, I remember, I practice, I learn, I teach, I master. অর্থাৎ আমি শুনি, আমি ভুলে যাই, আমি দেখি, আমি মনে রাখি, আমি অনুশীলন করি, আমি শিখি, শিখাই, আমি দক্ষতা অর্জন করি। আসলে আমার অবস্থান হচ্ছে এখানেই, আমি শিখাই, দক্ষতা অর্জন করি, অর্থাৎ আমি এখনো শিখতেছি এবং আপনাদের শেখানোর মাধ্যমে আমার দক্ষতাটাকে বাড়ানোর একটা প্রচেষ্টা। আশা করি আপনারা সবাই আমাকে সহযোগিতা করবেন এবং নিজেও সহযোগী হবেন। তথ্য দুই, শিখার উপায়। আমরা 7টা উপায়ে শিখতে পারি: শোনা, দেখা, বলা, স্পর্শ করা, কারণ বা যুক্তি খুঁজে বের করা, দলবদ্ধভাবে শিখা এবং ব্যক্তিগতভাবে শিখা। বিভিন্ন উপায়ে শিখা মনে থাকার যে প্রাকৃতিক পদ্ধতি এটা হচ্ছে এই যে যা শিখি তা আর যা পড়ি আমাদের তা 25 ভাগ মনে থাকে, যা শুনি 25 ভাগ, যা দেখি তার 50 ভাগ, যা বলি তার 60 ভাগ, যা পড়ি তার 75 ভাগ, এবং সবগুলি পদ্ধতি অবলম্বন করে আমরা 95 ভাগ শিখতে পারি। অর্থাৎ শেখার জন্য বলা, পড়া, শোনা, করা ইত্যাদি আমাদের শিক্ষাকে বাড়িয়ে দেয়। জানা বা মুখস্থ থাকা বিষয়গুলো সাধারণত 1 ঘন্টা পর 70% মানুষ ভুলে যায়, এটাই প্রাকৃতিক নিয়ম। 1 ঘন্টা পর পুনরাবৃত্তি করলে আবার একদিন পর 70% ভুলে যায়, অর্থাৎ 1 ঘন্টা পর রিভিশন দিলে একদিন মনে থাকে, আবার একদিন পর রিভিশন দিলে আবার এক সপ্তাহ মনে থাকে, আবার এক সপ্তাহ পর রিভিশন করলে আবার মনে থাকবে 1 মাস, আবার 1 মাস পর রিভিশন দিলে মনে থাকবে 6 মাস বা এক সেমিস্টার পর্যন্ত। আমরা আমাদের বাচ্চাদেরকেও এই পদ্ধতিতে রিভিশন দেওয়ার প্রচেষ্টা যদি চালাই তাহলে তাদের শিক্ষণ প্রচেষ্টা অনেক ফলপ্রসূ হবে আশা করি। মনে রাখার প্রথম সূত্র, মনে রাখার একমাত্র বা প্রথম বা উল্লেখযোগ্য সূত্র হচ্ছে পুনরাবৃত্তি করা, বারবার পুনরাবৃত্তি করা। ভুলে যাওয়া স্বাভাবিক, তাই মনে রাখার জন্য পুনরাবৃত্তি করতে হবে। আর পুনরাবৃত্তি করার এটা হচ্ছে নিয়ম। প্রথম 1 ঘন্টা পরে পুনরাবৃত্তি করবো, তারপর একদিন পর, তারপর এক সপ্তাহ পর, 1 মাস পর এবং 6 মাস পর।
মনে রাখার দ্বিতীয় সূত্র হচ্ছে মস্তিষ্কের জগ তৈরি করা, অর্থাৎ একটা শব্দ নিয়ে আমরা বিভিন্নভাবে নাড়াচাড়া করে তার সাথে বিভিন্ন যোগ উপযোগ সৃষ্টি করে আমরা এটাকে মস্তিষ্কে একটা হিট দিতে পারলে এটা খুব সহজে খেতে যাবে। যেমন আমাদের এই শব্দ, প্রসঙ্গ, উচ্চারণ, বানান, আকার, আবেগ, অনুভূতি, কাহিনী, দ্বন্দ্ব ইত্যাদি আমরা যখন একসাথে একত্র করতে পারবো তখন আমাদের শেখাটা খুব পাকাপোক্ত এবং মজবুত হয়ে যাবে। আর শব্দ শোনা বলার চেয়ে একটা ছবি আমাদের তো অনেক সাহায্য করবে। যত বেশি ঝলক তৈরি করা যাবে মুখস্থ করা তত সহজ হবে, মনে রাখা তত সহজ হবে এবং মনে করাও তত সহজ হবে। সেজন্যই আমরা ব্যাকরণের সবগুলো জন্য টিপিআই ব্যাপারের জন্য উৎসাহিত করে থাকি, কারণ এটা করতে পারলে আমাদের দেখা, বলা, চিন্তা করা, অন্যের সাথে করা ইত্যাদি একসাথে হয়ে যায়। 7, মনে রাখার তৃতীয় সূত্র, পরিচিত উদাহরণের মাধ্যমে শেখা। যেমন কারো নাম আপনার মনে রাখা দরকার, এখন ওই নামটা আপনার যদি কষ্ট হয় তাহলে আপনার ভাই, ভাতিজা, চাচা বা এরকম পরিচিত কোনো নামের সাথে আপনি যদি এটা মিলিয়ে নিতে পারেন তাহলে খুব সহজে এটাকে মনে রাখা যায়। যেমন এখানে আমরা বি শব্দটার অর্থ হচ্ছে সাথে, সহিত, সবার, নিয়ে, দ্বারা ইত্যাদি অনেকগুলো অর্থ হতে পারে। এটা যদি আমরা একটা উদাহরণের মাধ্যমে শিখি তাহলে খুব সহজে মনে রাখতে পারবো। যেমন বিসমিল্লাহ, বিসমিল্লাহ বি অর্থ সাথে আর ইসমত নাম, এই দুটো শব্দ একত্রে হচ্ছে বিসমিল্লাহ, আল্লাহ, আল্লাহ নামের সাথে। বা এখানে একটা শব্দ নিয়ে আসছি যেটা ফি, ফি অর্থ মধ্যে, ভিতরে, এই মধ্যে, যে কোনোটাই দিতে পারে। ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায়, অর্থাৎ আল্লাহর রাস্তার ভিতরে। মস্তিষ্কের ক্ষয় নিয়ে আমরা একটু দেখি। প্রথমে দেখি মস্তিষ্কের শক্তি। আমাদের মতো শক্তিশালী একটি মস্তিষ্ক মহান আল্লাহ দিয়েছেন। সাধারণত মস্তিষ্কের প্রায় 5% ব্যবহার হয়, আর প্রায় 95% আমাদের অব্যবহৃত থেকে যায়। ব্যবহার করলে মস্তিষ্কের শক্তি বৃদ্ধি পায়, আর ব্যবহার না করলে এটা শুকিয়ে যায়। তাই মস্তিষ্ক ব্যবহার করবো অথবা আমরা হারাবো। কোরআন শেখার জন্য মস্তিষ্ক ব্যবহার করা সর্বোত্তম, কারণ কোরআনে জ্ঞান অর্জন সবচেয়ে কল্যাণকর কাজ। ক্ষয়টা আমরা দেখে নিই। 7 বছর বয়সে মস্তিষ্কের কোষের সর্বোচ্চ 3%, অর্থাৎ শুধুমাত্র 3% মারা যায়। তাই এই বয়সে যদি আপনি ভুলে যান তবে তার প্রধান কারণ হলো মনে রাখার সূত্রগুলি যথাযথভাবে ব্যবহার না করা। বয়সের কারণে আমরা ভুলে যাচ্ছি, এটা তখনই আপনারা মনে মনে নেবেন। দলবদ্ধভাবে পড়ার উপকারিতা অনেক বেশি, কারণ প্রত্যেকের ছাত্র এবং শিক্ষক একজন অন্যজনের নিকট থেকে জেনে নেই বা শিখে নিতে পারে। শয়তানের কার্যকারিতা দলের চেয়ে ব্যক্তির উপর বেশি, কাজে একা থাকে শয়তান খুব সহজে আমাদের কাবু করতে পারে, কিন্তু দলবদ্ধ থাকে শয়তান খুব সহজে আমাদেরকে কাবু করতে পারে না। দুর্বল ছাত্রদের থেকে সাহায্য পায়, পরিবেশ শিখতে উদ্বুদ্ধ করে উৎসাহ পাওয়া যায়। যদি ও পারে আমি কেন পারবো না, শেষ করার একটা তাগিদ থাকে। এগুলো হচ্ছে আমার দলবদ্ধভাবে পড়ার উপকারিতা। তো আপনারা যদি প্র্যাকটিস ক্লাসে রেগুলার জয়েন করেন, আশা করি যে আপনাদেরকে আরো সহযোগিতা আপনারা এখান থেকে পাবেন। পারিবারিক দল ভালো কিন্তু যথেষ্ট নয়, ছেলে মেয়েদের জন্য আলাদা আলাদা ভিন্ন প্র্যাকটিস গ্রুপ তৈরি করা আছে, আপনারা গ্রুপে জয়েন হয়ে যাবেন। তো এই ছিল আজকের এই শিক্ষক সম্পর্কিত এবং উপকারিতা এবং শেখার কিছু টিপস আমরা নিলাম। প্রতি ক্লাসে এই ধরনের আমরা কিছু টিপস অবশ্যই নিয়ে আসবো। তো আল্লাহ আপনাদেরকে এই উৎসাহ যেন জাগরুক রাখে এবং এই কোর্সের শেষ পর্যন্ত বজায় রাখে এই দোয়া করছি। এখন কারো কোনো প্রশ্ন থাকলে আমি আপনার প্রশ্নের উত্তর দিতে পারবো। আজকে ক্লাসের পার্ট আবার মোটামুটি শেষ। আমাদের আগামী শুক্রবার থেকে ক্লাস 1 হবে, ওখান থেকে আমরা সূরা পাঠের প্রথম যে দুইটা দোয়া আমরা পড়ি, আউযু বিল্লাহি বিসমিল্লাহ, এই দুটো নিয়ে আমরা আলোচনা করছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ক্লাসটা মনে রেকর্ড হয়েছে, রেকর্ডিংটা কি আমরা আমাদের কি শেয়ার করে দিবে কিনা?
জি জি, এটা রেকর্ড আপলোড থাকবে, আপনারা আমাদের ওই গ্রুপে চোখ রাখবেন, গ্রুপে আমরা রেকর্ড অথবা যে কোনো কিছুই সংবাদ অথবা নোট দিই, ওগুলো ওখান থেকে আপনারা নামা নিতে পারবেন।
আচ্ছা, ক্লাস শুধু শুক্রবার হবে, ঠিক না? শুধু শুক্রবার?
জি জি, শুধু শুক্রবার হবে।
ও, আচ্ছা, মাসে 4 দিন।
হ্যাঁ, মাসে 4 দিন, আমাদের 3 মাসের মতো লাগবে আর কি। তো আমি আশা করি আপনাদের ধৈর্য হারাবেন না, লেগে থাকলে ইনশাল্লাহ আল্লাহ আপনাদেরকে সহযোগিতা করবে। আর এটা হচ্ছে একেবারে বেসিক কোর্স, আপনারা যদি এখান থেকে পরবর্তী আগ্রহী হন, আমাদের লেভেল 2, 3, 4 পর্যন্ত আছে। লেভেল 4 পর্যন্ত গেলে পুরো ইনশাল্লাহ আপনারা বুঝে যাবেন আশা করা যায়। আর এই লেভেলটাই সবচেয়ে সহজ, কারণ 120টা শব্দ পড়লে আপনি দেখা যাচ্ছে 50% অর্থ আপনি বুঝে যাবেন। কিন্তু যদি আপনি 80%-এ যান, তখন আপনাকে শিখতে হবে প্রায় আপনাদের হচ্ছে 100, প্রায় 300 শব্দ শিখতে হবে 80% উন্নীত হওয়ার জন্য। জি জি জি, আপনারা 3টা ক্লাস মতো শেয়ার করতে পারেন, কারণ 3টা ক্লাস হওয়ার পরেও কেউ চাইলে আমাদের সাথে কন্টিনিউ করতে পারবে এবং শিখে নিতে। এভাবে যদি আমরা কাউকে সহযোগিতা করি ওর শিকার ক্ষেত্রে কিন্তু আমিও এর সওয়াব আশা করতে পারি, কারণ এই কুরআন পাঠের ক্ষেত্রে যে হাদিস আসছে যে প্রতিটা অক্ষরে 10টা নেকি, কাজে আমরা যখন এগুলি পাঠ করবো কোরআনের কোনো কোনো আয়াত বা শব্দ বা অক্ষর আমরা পাঠ করবো এবং এই প্রতিটা পাঠে কিন্তু একটা ইবাদতের সওয়াব আমরা পাবো বলে আশা করছি।
আচ্ছা, আমাদের প্র্যাকটিস গ্রুপের এই লিঙ্কটা আমরা কোথা থেকে পাবো?
হ্যাঁ, ওই প্র্যাকটিস গ্রুপের লিঙ্কটা আমরা দেবো, আপনারা জয়েন হয়ে যাবেন। হ্যাঁ, পরে প্র্যাকটিসে আপনাদেরকে জুম লিঙ্ক দেওয়া হবে। আর কারো কোনো প্রশ্ন না থাকলে আমি এখানে শেষ করবো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।